নমস্কার বন্ধুরা, তোমাদের WBP KP, WBP SI, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো আজকের ক্লাস শুরু করছি। কি রয়েছে আমাদের প্রথম প্রশ্ন? আলাউদ্দিন খিলজির সেনাপতির নাম কি? আলাউদ্দিন খিলজির সেনাপতির নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মালিক কাফুর। মালিক কাফুর হচ্ছে আলাউদ্দিন খিলজির সেনাপতি। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য কি পয়েন্টস। মোহাম্মদ ঘুরির সেনাপতির নাম কি? বখতিয়ার খিলজি। মোহাম্মদ ঘুরির সেনাপতির নাম কি? বখতিয়ার খিলজি। আকবরের সেনাপতির নাম কি? মানসিংহ হচ্ছে আকবরের সেনাপতি। শের শাহের সেনাপতির নাম কি? ব্রহ্মজিৎ গৌড়। হুসেন শাহের সেনাপতির নাম কি? পরাগল খান। জাহাঙ্গীরের সেনাপতির নাম কি? মহব্বত খান। সিরাজউদ্দৌলার সেনাপতির নাম কি? মীর জাফর। তাহলে মীর জাফর কার সেনাপতি? সিরাজউদ্দৌলার। ধর্মপালের সেনাপতির নাম কি? গর্গ। গর্গ হচ্ছে ধর্মপালের সেনাপতি। ঔরঙ্গজেবের সেনাপতির নাম কি? মীর জুমলা হচ্ছে ঔরঙ্গজেবের সেনাপতি। বৃহদ্রথের সেনাপতির নাম কি? পুষ্যমিত্র শুঙ্গ হচ্ছে বৃহদ্রথের সেনাপতি। নেক্সট কি রয়েছে? ভারতে প্রথম চৈনিক পরিব্রাজক। ভারতের প্রথম চৈনিক পরিব্রাজকের নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ফাহিয়েন। ফাহিয়েন হচ্ছে ভারতের প্রথম চৈনিক পরিব্রাজক। তারপর দেখো ভারতের প্রথম গভর্নর জেনারেলকে? Warren Hastings. ভারতের প্রথম ভাইসরয়কে? Lord Canning. জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতিকে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতিকে? উমেশচন্দ্র ব্যানার্জি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতির নাম কি? বদরুদ্দিন তৈয়াবাজি। কি নাম? বদরুদ্দিন তৈয়াবাজি। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। আইসিএস উত্তীর্ণ ভারতীয় প্রথম কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। প্রথম আইসিএস অফিসারকে? ভারতীয় প্রথম আইসিএস অফিসারকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? পণ্ডিত জওহরলাল নেহরু হচ্ছে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম কি? ডক্টর জাকির হোসেন, খুবই ইম্পর্টেন্ট। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম কি? ডক্টর জাকির হোসেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি? দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আমাজন। আমাজন হচ্ছে দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী।
তারপর দেখো, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংজি, দৈর্ঘ্য কত? 6300 কিলোমিটার। আফ্রিকার দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ, দৈর্ঘ্য কত? 6650 কিলোমিটার। মারে ডার্লিং কোথাকার? অস্ট্রেলিয়ার দীর্ঘতম নদীর নাম কি? মারে ডার্লিং, দৈর্ঘ্য কত? 3780 কিলোমিটার। মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘতম নদীর নাম কি? মিসিসিপি মিসৌরি, কত কিলোমিটার দৈর্ঘ্য? 6020 কিলোমিটার দৈর্ঘ্য। চীনের দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং, দৈর্ঘ্য কত? 5494 কিমি। চীনের দ্বিতীয় দীর্ঘতম নদীর নাম কি? হোয়াংহো, দৈর্ঘ্য কত? 4344 কিমি। নেক্সট কি রয়েছে দেখো, সিন্ধু সভ্যতার প্রধান পূজ্য দেবী কে ছিলেন? সিন্ধু সভ্যতার প্রধান পূজ্য দেবী কে ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে দেবী মাতা। দেবী মাতা ছিলেন সিন্ধু সভ্যতার প্রধান পূজ্য দেবী। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে ব্রহ্মপুত্র নদে অবস্থিত কি? মাজুলি দ্বীপ। অস্ট্রেলিয়া দ্বীপটি কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে। গ্রিনল্যান্ড কোথায় অবস্থিত? সুমেরু সাগরে। সুমাত্রা কোথায় অবস্থিত? উত্তর পূর্ব ভারত মহাসাগরে। হনসু দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে। নিউগিনি কোথায় অবস্থিত? পশ্চিম প্রশান্ত মহাসাগরে। আইসল্যান্ড কোথায় অবস্থিত? উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত আইসল্যান্ড। মাদাগাস্কার দ্বীপ কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে অবস্থিত মাদাগাস্কার দ্বীপ। জাভা কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে অবস্থিত জাভা। শ্রীলঙ্কা কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে অবস্থিত কি? শ্রীলঙ্কা। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? কোন তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বোচ্চ? কোন উষ্ণতায় বা তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বোচ্চ বা সর্বাধিক? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 40 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব সর্বোচ্চ বা সর্বাধিক। 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সর্বাধিক এবং এই তাপমাত্রায় এটি তরল অবস্থায় থাকে, বরফের ঘনত্ব পানির চেয়ে কম। তারপরে কি রয়েছে দেখো, বিশ্বের বৃহত্তম শহরের নাম কি? আয়তনে বিশ্বের বৃহত্তম শহরের নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক হচ্ছে বিশ্বের বৃহত্তম শহর, যেটি কি আয়তনে বিশ্বের বৃহত্তম শহর। তারপরে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ হচ্ছে চীন। তারপরে জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম শহর কি? এটা হচ্ছে জাপানের টোকিও। বিশ্বের উচ্চতম শহরের নাম কি? ওয়েনজুয়ান, কোথায় অবস্থিত? তিব্বতে।
উচ্চতম রাজধানী কি? বিশ্বের উচ্চতম রাজধানীর নাম হচ্ছে লা পাজ। কোথায়? বলিভিয়াতে অবস্থিত। বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ। আর বিশ্বের বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? আব্দুর রাজ্জাক কার রাজসভায় এসেছিলেন? আব্দুর রাজ্জাক কার রাজসভায় এসেছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জামোরিনের রাজসভায় আব্দুর রাজ্জাক এসেছিলেন। 1441 সালে পারস্যের শাহরুখ কামাল উদ্দিন আব্দুর রাজ্জাককে 3 বছরের মিশনে একজন দূত হিসেবে পাঠান। বেশিরভাগই কালিকটের জামোরিনের, যেটা কেরালার কোঝিকোড়ের রাজা সমুদ্র দরবারে অবস্থিত। নেক্সট, কমনওয়েলথের সদর দপ্তর কোথায় অবস্থিত? কমনওয়েলথের সদর দপ্তর কোথায় অবস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লন্ডন। তাহলে কমনওয়েলথের সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডনে। সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? কাঠমান্ডুতে। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভাতে। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায়? হেগে। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিওতে। আইসিসির সদর দপ্তর কোথায়? দুবাইয়ে। ফিফার সদর দপ্তর কোথায়? জুরিখে। আইএলওর সদর দপ্তর কোথায়? জেনেভাতে আইএলওর সদর দপ্তর অবস্থিত। ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? প্যারিসে। ইউনিসেফের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। WWF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডে। ইউএনইউ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? টোকিওতে। হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভাতে। ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসিতে ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর অবস্থিত। এফএওর সদর দপ্তর কোথায় অবস্থিত? রোমে অবস্থিত। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই এবার।
যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? সর্বপ্রথম কে ব্যাকটেরিয়া শব্দটি ব্যবহার করেন? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সর্বপ্রথম কে ব্যাকটেরিয়া শব্দটি ব্যবহার করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সিজি এরেনবার্গ। সিজি এরেনবার্গ সর্বপ্রথম ব্যাকটেরিয়া শব্দটি ব্যবহার করেন। জার্মান বিজ্ঞানী এরেনবার্গ 1829 সালে ব্যাকটেরিয়া নামকরণ করেন। তিনি গ্রিক শব্দ ব্যাকটেরিয়ান থেকে এই নামটি গ্রহণ করেন, যার অর্থ কি? ছোট লাঠি। এরেনবার্গ ব্যাকটেরিয়াকে এককোষী প্রাককেন্দ্রিক জীব হিসেবে চিহ্নিত করেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 65 বৎসর। কত বছর? 65 বৎসর হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স। ভারতের সবথেকে বৃহত্তম জেলার নাম কি? ভারতের সবথেকে বৃহত্তম জেলার নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কচ্ছ। কোথাকার? গুজরাতের কচ্ছ হচ্ছে ভারতের সবথেকে বৃহত্তম জেলা। ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? রাজস্থান। ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? গোয়া। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। ভারতের সর্বাপেক্ষা জনবিরল রাজ্য কোনটি? সিকিম। বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাদাখ। আর ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাক্ষাদ্বীপ। ভারতের ক্ষুদ্রতম জেলা কোনটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মাহে। পুদুচেরির মাহে হচ্ছে ভারতের ক্ষুদ্রতম জেলা। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? গমের কৃষ্ণমরিচা রোগ সৃষ্টিকারী ছত্রাকের নাম কি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। গমের কৃষ্ণমরিচা রোগ সৃষ্টিকারী ছত্রাকের নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পাকসিনিয়া গ্রামিনিস। পাকসিনিয়া গ্রামিনিস হচ্ছে গমের কৃষ্ণমরিচা রোগ সৃষ্টিকারী একটি ছত্রাক। তারপরে কি রয়েছে দেখো, বিশ্বের প্রথম লিখিত সংবিধান ছিল কোন দেশের? বিশ্বের প্রথম লিখিত সংবিধান ছিল কোন দেশের? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আমেরিকা যুক্তরাষ্ট্রের। আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধান ছিল বিশ্বের প্রথম লিখিত সংবিধান। বিশ্বের ইতিহাসে সর্বপ্রথম লিখিত সংবিধান ইউনাইটেড স্টেটসের সংবিধান। এটি ফিলাডেলফিয়াতে সম্মেলন শুরু হয় 1787 খ্রিস্টাব্দের 25শে মে এবং শেষ হয় 19শে সেপ্টেম্বর। 1787 সালে এটি পৃথিবীর প্রাচীনতম লিখিত সংবিধান।
নেক্সট কি রয়েছে? ফ্রান্সের সর্বোচ্চ সম্মান কোনটি? ফ্রান্সের সর্বোচ্চ সম্মান কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে Legion of Honour. Legion of Honour হচ্ছে ফ্রান্সের সর্বোচ্চ সম্মান। তারপর দেখো বিভিন্ন দেশের সর্বোচ্চ সম্মানের নাম। ভারতের সর্বোচ্চ সম্মানের নাম কি? ভারতরত্ন। বাংলাদেশের সর্বোচ্চ সম্মান কি? বাংলাদেশ স্বাধীনতা সম্মাননা। পাকিস্তানের সর্বোচ্চ সম্মান কি? নিশান ই পাকিস্তান। শ্রীলঙ্কার সর্বোচ্চ সম্মান কি? শ্রীলঙ্কা ভিমান্য হচ্ছে শ্রীলঙ্কা সর্বোচ্চ সম্মান। নেপালের সর্বোচ্চ সম্মান কি? নেপাল রত্ন মান পদবী হচ্ছে নেপালের সর্বোচ্চ সম্মান। চীনের সর্বোচ্চ সম্মানের নাম কি? Order of Brilliant Jade. Order of Brilliant Jade হচ্ছে চীনের সর্বোচ্চ সম্মান। তারপর দেখো কি রয়েছে, আফগানিস্তানের সর্বোচ্চ সম্মানের নাম কি? The Amir Amanullah Khan Award. The Amir Amanullah Khan Award হচ্ছে আফগানিস্তানের সর্বোচ্চ সম্মান। সৌদি আরবের সর্বোচ্চ সম্মানের নাম কি? King Abdul Aziz Medal. King Abdul Aziz Medal হচ্ছে সৌদি আরবের সর্বোচ্চ সম্মান। রাশিয়ার সর্বোচ্চ সম্মানের নাম কি? Order of Saint Andrew the Apostle. Order of Saint Andrew the Apostle হচ্ছে রাশিয়ার সর্বোচ্চ সম্মান। ইসরায়েলের সর্বোচ্চ সম্মান কি? ইতুর নেসি মেডিনাট ইসরায়েল। আমেরিকা যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সম্মানের নাম কি? Presidential Medal of Freedom. Presidential Medal of Freedom হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সম্মান। নেক্সট, কোনটি একটি উভলিঙ্গ ফুল হিসেবে পরিচিত? কোনটি একটি উভলিঙ্গ ফুল হিসেবে পরিচিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জবা ফুল। জবা ফুল হচ্ছে একটি উভলিঙ্গ ফুল হিসেবে পরিচিত। তারপর দেখো একলিঙ্গ ফুল কি কি রয়েছে? কুমড়ো, লাউ, এগুলো হচ্ছে একলিঙ্গ ফুল। ক্লিবলিঙ্গ ফুল কি কি রয়েছে? পুষ্পিকা ও ওল, এগুলো হচ্ছে ক্লিবলিঙ্গ ফুল। সমাঙ্গ ফুল কোনটি? নয়নতারা হচ্ছে একটি সমাঙ্গ ফুল। অসমাঙ্গ ফুল কোনটি? মটর, অপরাজিতা, এগুলো হচ্ছে কি ফুল? অসমাঙ্গ ফুল। নেক্সট কি রয়েছে দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় অর্থবিলের সংজ্ঞা দেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের কোন ধারায় অর্থবিলের সংজ্ঞা দেওয়া হয়েছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ধারা 110 নং, অর্থাৎ 110 নং ধারায় কিন্তু অর্থবিলের সংজ্ঞা দেওয়া হয়েছে। নেক্সট, সরস্বতী সম্মান দেওয়া হয় কোন ক্ষেত্রে? কোন ক্ষেত্রে সরস্বতী সম্মান দেওয়া হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে সংস্কৃত সাহিত্যে কিন্তু সরস্বতী সম্মান দেওয়া হয়। মিস ইন্ডিয়া পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? 1947 সাল থেকে। কোন ক্ষেত্রে দেওয়া হয়? জাতীয় সৌন্দর্য প্রতিযোগিতার ক্ষেত্রে। কলিঙ্গ পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়? 1952। কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে। সাহিত্য একাডেমি পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়? 1954 খ্রিস্টাব্দ থেকে। কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিভিন্ন ভাষার উন্নতির ক্ষেত্রে। পদ্মশ্রী পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়? 1954 সাল থেকে। কোন ক্ষেত্রে দেওয়া হয়? সরকারি ক্ষেত্রে অসাধারণ কাজের জন্য কিন্তু পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়।
ভাটনগর পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? 1957 সাল থেকে। কোন ক্ষেত্রে? বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু দেওয়া হয় ভাটনগর পুরস্কার। রামন ম্যাগসেসাই পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়? 1958 সাল থেকে। কোন ক্ষেত্রে দেওয়া হয়? সরকারি ক্ষেত্রে কার্যকলাপের ক্ষেত্রে দেওয়া হয়। বুকার প্রাইজ কবে থেকে দেওয়া শুরু হয়? 1968 খ্রিস্টাব্দ থেকে। কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্যের ক্ষেত্রে বুকার প্রাইজ দেওয়া হয়। পুলিৎজার পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়? 1970 সাল থেকে। কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাংবাদিকতা, সঙ্গীত ও সাহিত্যের ক্ষেত্রে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, এনার্জি কারেন্সি কাকে বলা হয়? এনার্জি কারেন্সি কাকে বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে এটিপি। এটিপিকে কিন্তু এনার্জি কারেন্সি বলা হয়। আমাদের দেহে শুধুমাত্র এটিপিতে সঞ্চয়িত শক্তি ব্যবহার করে এবং পরবর্তীতে এটিপি থেকে একটি ফসফেট আলাদা করে এডিপিতে পরিণত করে, এজন্য এটিপিকে জৈব মুদ্রা বা এনার্জি কারেন্সি বলে। নেক্সট, মারাঠা রাজনীতির চাণক্য কাকে বলা হয়? কাকে মারাঠা রাজনীতির চাণক্য বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নানা ফুরনবিশ। নানা ফুরনবিশকে কিন্তু মারাঠা রাজনীতির চাণক্য বলা হয়। নেক্সট, মধুবনী চিত্রকলা কোন অঞ্চলে দেখা যায়? মধুবনী চিত্রকলা কোন অঞ্চলে দেখা যায়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন অঞ্চলে দেখা যায়? বিহারে। বিহারে কিন্তু মধুবনী চিত্রকলা দেখা যায়। বিহারের কোথায় দেখা যায়? বিহারের মিথিলা অঞ্চলের মধুবনী জেলায় মধুবনী চিত্র দেখা যায়। পটুয়া চিত্র কোথায় দেখা যায়? পশ্চিমবঙ্গে। পটচিত্র কোথায় দেখা যায়? পশ্চিমবঙ্গ, বিহারে কিন্তু পটচিত্র দেখা যায়, খুবই ইম্পর্টেন্ট। মঞ্জুষা চিত্র কোথায় দেখা যায়? বিহারে। পাইটকার চিত্র কোথায় দেখা যায়? ঝাড়খণ্ডে। সৌরা চিত্র কোথায় দেখা যায়? উড়িষ্যাতে কিন্তু সৌরা চিত্র দেখা যায়। ক্যামেরার লেন্সের পেছনের পর্দায় নিচের কোন পদার্থের আস্তরণ থাকে? ক্যামেরার লেন্সের পেছনের পর্দায় নিচের কোন পদার্থের আস্তরণ থাকে? কি কি আছে অপশনগুলো দেখব। সিলভার হ্যালাইড, হাইপোহ্যালাইট, সিজিয়াম নাকি পারদ? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সিজিয়াম। ক্যামেরার লেন্সের পেছনের পর্দায় সিজিয়ামের আস্তরণ থাকে। নেক্সট, জিএসটি প্রথম কোন দেশে চালু হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। জিএসটি প্রথম কোন দেশে চালু হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ফ্রান্সে সর্বপ্রথম জিএসটি চালু হয়। ফ্রান্স 1954 সালে জিএসটি প্রয়োগকারী প্রথম দেশ ছিল। 2017 সালে ভারতের সর্বপ্রথম অসম রাজ্যে জিএসটি চালু হয়েছিল, পরে সমগ্র দেশে এই কর ব্যবস্থা চালু হয়। নেক্সট, বেসবল খেলার ক্রীড়াক্ষেত্রের নাম কি? বেসবল খেলার ক্রীড়াক্ষেত্রের নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ডায়মন্ড। বেসবল খেলার ক্রীড়াক্ষেত্রের নাম হচ্ছে ডায়মন্ড।
তারপর দেখো, ফুটবল খেলার ক্রীড়াক্ষেত্রের নাম কি? ফিল্ড। হকি খেলার ক্রীড়াক্ষেত্রের নাম কি? ফিল্ড। ক্রিকেট খেলার ক্রীড়াক্ষেত্রের নাম কি? পিচ ও ফিল্ড। ভলিবল খেলার ক্রীড়াক্ষেত্রকে কি বলা হয়? কোর্ট বলা হয়। কবাডি খেলার ক্রীড়াক্ষেত্রকে কি বলা হয়? এটাও কিন্তু কোর্ট। খো খো খেলার ক্রীড়াক্ষেত্রকে কি বলা হয়? কোর্ট। লন টেনিস খেলার ক্রীড়াক্ষেত্র কি নামে পরিচিত? কোর্ট নামে পরিচিত। হ্যান্ডবল খেলার ক্রীড়াক্ষেত্রকে কি বলা হয়? কোর্ট। নেটবল খেলার ক্রীড়াক্ষেত্রকে কি বলা হয়? এটাও কোর্ট। স্কোয়াশ খুবই ইম্পর্টেন্ট একটি খেলা, স্কোয়াশ খেলার ক্রীড়াক্ষেত্রের নাম কি? কোর্ট। ব্যাডমিন্টন খেলার ক্রীড়াক্ষেত্রের নাম কি? কোর্ট। শুটিং খেলার ক্রীড়াক্ষেত্রের নাম কি? রেঞ্জ। তীরন্দাজি খেলার ক্রীড়াক্ষেত্রের নাম কি? এটাও কিন্তু হয়ে যাবে রেঞ্জ। নেক্সট, চীনাবাদাম উৎপাদনে ভারতে প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? কোন রাজ্য চীনাবাদাম উৎপাদনে ভারতে প্রথম স্থান অধিকার করেছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে গুজরাট। গুজরাট চীনাবাদাম উৎপাদনে ভারতে প্রথম স্থান অধিকার করেছে। ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? পশ্চিমবঙ্গ। সয়াবিন উৎপাদনে কোন রাজ্য? মধ্যপ্রদেশ। আপেল উৎপাদনে কোন রাজ্য? জম্মু ও কাশ্মীর। পাট উৎপাদনে ভারতে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? পশ্চিমবঙ্গ। গম উৎপাদনে কোন রাজ্য? উত্তরপ্রদেশ। কলা উৎপাদনে কোন রাজ্য? তামিলনাড়ু। আনারস উৎপাদনে কোন রাজ্য? পশ্চিমবঙ্গ। আখ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তরপ্রদেশ। নারকেল উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কেরালা। কাজু বাদাম উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? মহারাষ্ট্র। চা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? সেটা হবে ভারতের আসাম রাজ্য চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে। নেক্সট, কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বেগুনি রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, আর লাল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি। নেক্সট, চীন সাগরের ঘূর্ণিঝড়টি কি নামে সুপরিচিত? চীন সাগরের যে ঘূর্ণিঝড় দেখা যায় সেটি কি নামে পরিচিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে টাইফুন। চীন সাগরের ঘূর্ণিঝড়টি টাইফুন নামে সুপরিচিত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? হান্টার কমিশনের অপর নাম কি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। হান্টার কমিশনের অপর নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভারতীয় শিক্ষা কমিশন। হান্টার কমিশনের অপর নাম ভারতীয় শিক্ষা কমিশন। তারপর দেখো, লর্ড রিপন 1882 খ্রিস্টাব্দে ডব্লিউ হান্টারকে সভাপতি পদে নিযুক্ত করে হান্টার কমিশন গঠন করেন। এই কমিশনের অপর নাম হলো ভারতীয় শিক্ষা কমিশন।
1902 খ্রিস্টাব্দে viceroy Lord Curzon Sir Thomas রেলের নেতৃত্বে র্যালে কমিশন গঠন করেন। এই কমিশনের অপর নাম ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন। তাহলে রেলে কমিশনের অপর নাম কি? ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন। স্যাডলার কমিশন 1917 খ্রিস্টাব্দে গঠিত হয়। এই কমিশন 1919 খ্রিস্টাব্দে তার রিপোর্ট পেশ করেছিল। এই কমিশনের অপর নাম কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন। তাহলে কোন কমিশনের অপর নাম কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে স্যাডলার কমিশন। নেক্সট, কামসূত্র গ্রন্থটি কে রচনা করেন? কে কামসূত্র গ্রন্থটি রচনা করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বাৎসায়ন। বাৎসায়ন কিন্তু কামসূত্র গ্রন্থটি রচনা করেন। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য ঐতিহাসিক গ্রন্থ এবং তাদের রচয়িতা। চরক সংহিতার রচয়িতাকে চরক। অর্থশাস্ত্রের রচয়িতাকে কৌটিল্য বা চাণক্য। সুশ্রুত সংহিতার রচয়িতাকে সুশ্রুত। কথা সরিত সাগরের রচয়িতাকে সোমদেব। মুদ্রা রাক্ষস কার লেখা? বিশাখ দত্তের লেখা হচ্ছে মুদ্রা রাক্ষস। মৃচ্ছকটিকম কার লেখা? শূদ্রকের লেখা, খুবই ইম্পর্টেন্ট। বৃহৎ কথা কার লেখা? কবি গুণাঢ্যের লেখা হচ্ছে কি? বৃহৎ কথা। নেক্সট, কোনটিকে কুইক সিলভার বলা হয়? নিচের অপশনগুলির মধ্যে কোনটিকে কুইক সিলভার বলা হয়? কি কি রয়েছে অপশন? রূপা, দস্তা, বেরিয়াম, পারদ। এই চারটির মধ্যে কোনটিকে কুইক সিলভার বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পারদ। পারদকে কিন্তু কুইক সিলভার বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো চলো আজকের জন্য এতটুকুই, সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে।
আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে, প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।